গাড়ির দরজা খুলি দিলে ব্যাগে সাঁতার কাটে চলে যাইব, গাড়ি তার নামে যায়। ইগা আসতে ইগার জানালা খুলি গে টক্কা দিয়ে বারে গে সবারই লাগে।
ঠিক আছে, ইকে বাঁচা লাইছে।
বাঁহাতে স্টার্টিং ধরে রেখেছে, হে ঘুমে। এখন গাড়ি যখন ডাইনে গেছে,
সড়ক চলাচলের একটি ভুলই হতে পারে সারা জীবনের কান্না। একটু বেখেয়ালি আর অসতর্কতায় চলে যায় অনেক নিরীহ প্রাণ। ঠিক তেমনটাই ঘটেছে নোয়াখালীর বেগমগঞ্জ মহাসড়কে। একটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদের মধ্যে পড়ে যাওয়ায় পানিতে ডুবে প্রাণ গেছে একই পরিবারের অন্তত সাতজনের। তবে এই ঘটনায় চালকের চোখে ঘুম আর এলোপাথারি গাড়ি চালানোকে দায়ী করেছেন ওমান প্রবাসী বাহার উদ্দিন। শুধু তাই নয়, গাড়িটি খাদে পড়ে যখন পর্যন্ত পানিতে ভাসছিল ঠিক তখনও চালককে দরজার লক খুলে দিতে বললে তিনি সেটা না করে জানালা দিয়ে বের হয়ে পালিয়ে যান বলেও অভিযোগ তুলেছেন বাহার উদ্দিন।
সে কি করছে, গাড়ির গ্লাস খুলে সে নিজে বাইরে গেছে। তারপরে আমি এখন নিজে
প্রবাসী বাহার উদ্দিনকে গত মঙ্গলবার বিকেলে রিসিভ করার জন্য সপরিবার মিলে এয়ারপোর্টে উপস্থিত হয়। তবে বিপত্তি ঘটে ফেরার পথে। গতকাল ভোররাতে মাইক্রোবাসটি চন্দ্রগঞ্জের জগদীশপুর এলাকায় পৌঁছালে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং গাড়িটি রাস্তার পাশে একটি খালে পড়ে যায়। তবে সেই মুহূর্তে চালক যদি শুধুমাত্র নিজের চিন্তা না করে যাত্রীদের কথা ভাবত, তবে সকলেরই প্রাণ বাঁচানো সম্ভব বলে মন্তব্য করেন বাহার উদ্দিন। তাকে বারবার দরজার লক খুলে দিতে বললেও সে কারো কথায় কান্না দিয়ে জানালা দিয়ে বের হয়ে নিজে পালিয়ে যান।
আবু গাড়ি ডুবে না, গাড়ি নৌকার মতন ভাসতেছে। এখানে করতেছি লক্ষ লিখে গ্লাস খুলি।
চালকের সম্পর্কে আরও বেশ কিছু অভিযোগ তোলেন প্রত্যক্ষদর্শীরা। ঘটনাস্থলে একই গাড়িতে সাতজনের মৃত্যু হলেও জীবিত উদ্ধার হয়েছে আরও পাঁচজন, যারা এই ঘটনার সম্পূর্ণ দায় দিয়েছেন চালকের কাঁধে। চালকের উচ্ছৃঙ্খল গাড়ি চালানোকে শুরু থেকেই নিষেধ করে এসেছেন যাত্রীরা, কিন্তু সে এতটাই বেপরোয়া ছিল যে কারো কথাই তার গায়ে লাগেনি। সে গাড়ির হ্যান্ডেল ধরে ঘুমের ঝুলে গাড়ি চালিয়েছে, যার ফলে ঘটে এমন একটা মর্মান্তিক দুর্ঘটনা।
গাড়িটা ফেনী থেকে ছাড়িয়ে আসার পরে হে এলোমেলো চালাইতেছে। আমি তার নিষেধ করছি, তুমি গাড়ি সাইড করো, ধরার ইয়ে আছে, এটা ধরে রাখছে, বাঁহাতে স্টার্টিং ধরে রাখছে, হে ঘুমে।
ঘটনাটি ঘটেছে চন্দ্রগঞ্জের জগদীশপুর এলাকায়। এমন একটা সময় গাড়িটি খাদে পড়ে যে চারিদিক তখন জনমানব শূন্য। যারা প্রাণে বেঁচে ফিরেছেন আটকে পড়াদের জন্য তাদের কিছু করার ছিল না বলেই আক্ষেপ প্রকাশ করেন। নিহতদের মাঝে রয়েছে একই ঘরের মা, মেয়ে, নানি, স্ত্রী, ভাবি এবং দুই ভাতিজি, যার মাঝে একজনের বয়স ছিল মাত্র দুই বছর, যা শোকের মাতম বয়ে দিয়েছে গোটা এলাকা জুড়ে।